আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে শাড়ি পরবো, সেজন্য হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে চুড়ি গুছিয়ে নিলাম, আর চুড়ি তো অনেক বেশি ইম্পর্টেন্ট যদি শাড়ি পরি। আর চুড়ি পরতে না ইদানিং আমার এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর বাংলাদেশ থেকে আমি অনেকগুলো চুড়ি এনেছি, যেহেতু ইতালিতে ওই রকম যেরকম চুড়ি চাই ওই রকমটা পাই না, তো দেখা যায় যে এই জন্য অনেকগুলো চুড়ি এনেছি। আর আজকের মেকআপটা হচ্ছে আমি বিবি ক্রিম দিয়ে হচ্ছে করেছি, ফাউন্ডেশন দিইনি, কারণ হচ্ছে ফাউন্ডেশন দিলে আমার কাছে মানে ব্লেন্ড করতে প্যারা লাগে। যাই হোক, তো বিবি ক্রিম দিয়ে হালকা করেই দিয়েছি। তো আমি হচ্ছে কাজল পরেছিলাম, সাদা কাজল। তো মনে হচ্ছিলো যে সাদা কাজলের থেকে কালো কাজলটাই ভালো লাগবে, যেহেতু শাড়িটা আবার কালো। আর এই শাড়িটা আমি বাংলাদেশের একটা পেজ থেকে নিয়েছি, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের পেজ যে নামটা বা লিঙ্কটা সেটা আমি দিয়ে দিব। তো তারপরে যেটাই হোক না কেন খুব পছন্দের একটা লিপস্টিক দিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা অনেক দিন যাবৎ পরতে চাচ্ছিলাম, বাট পরাই হচ্ছিল না, কারণ যেদিনই পরতে চাই সেদিনই হচ্ছে বৃষ্টি বৃষ্টি একটা ভাব চলে আসে, তো কী আর করার, তো এই জন্য হচ্ছে আর পরা হয়নি। এই জন্য হচ্ছে আজকে একটু বৃষ্টি কম আছে দেখলাম, তো পরে নিলাম। তারপরে আলহামদুলিল্লাহ বৃষ্টি তো আসেইনি। আর এটা একটা কম্বো সেট ছিল, পুরো সেটটাই হচ্ছে খুবই সুন্দর ছিল, সাথে চুড়ি ছিল, চুড়িটা হচ্ছে আমি আনতে পারিনি। তো যাই হোক, আমি প্রায় রেডি হয়ে গিয়েছি। এখন একটা টিপ খুঁজতেছিলাম, আসলে কালো টিপ খুঁজতেছিলাম বাট পাইনি। আর ইদানিং কেন যেন আমার টিপ পরতেও ভালো লাগে। তো যেটাই হোক, তারপরে যেটা পেলাম হচ্ছে ওইটাই হচ্ছে পরে নিলাম। আমার চুড়িগুলো এত বেশি ভালো লাগতেছিলো ম্যাচিং করার পরে, প্রথমে ভাবতেছিলাম কি চুড়ি পরবো, এটার সাথে কালো চুড়ি না পরলে তো ভালো লাগবে না। পরে দেখলাম যে না, ভালোই লাগলো। পরে হচ্ছে আমি ভাবলাম যে একটু চুলটাও একটু স্ট্রেট করে সেট করে নিই আর কি সামনে দিয়ে, তাহলে ভালো লাগবে। লাস্টে হচ্ছে লিপস্টিকের যে জেলটা ছিল ওইটা হচ্ছে দিয়ে নিলাম। রেডি হয়ে গিয়েছি। আল্লাহ হাফেজ।